এই জায়গাটি হলো ম্যানিলা বে। ম্যানিলার সিটির একটু কাছেই এটা। এখানকার যে টমটম আছে, সম্ভবত 100 টাকা হলেই এখানে আসা যাবে। কিন্তু আমরা অন্য জায়গায় যেতে চেয়েছিলাম, আমাদের গুগল না থাকার কারণে আমরা যেতে পারি নাই। একটা ইনফরমেশন দিয়ে রাখি, ফিলিপাইন যারা আসবেন তারা অবশ্যই ইমিগ্রেশন শেষে চেষ্টা করবেন এয়ারপোর্ট থেকে সিম কেনার জন্য। অন্যথায় হোটেলে এসে কেনাটা অনেক বেশি কষ্টের, অ্যাক্টিভেট করা অনেক বেশি কষ্টের। আপনার একদিন চলে যেতে পারে সিম ছাড়া। আর সিম ছাড়া আপনি এক জায়গায় অনেক কষ্ট, এটি আপনি কোথাও মুভ করতে পারবেন না, অ্যাড্রেস বের করতে পারবেন না। এটি আপনার জন্য এক্সপ্লোর করা ম্যানিলা শহর খুবই কষ্টের হয়ে যাবে। তাই চেষ্টা করবেন এয়ারপোর্ট থেকে সিম কিনে নেওয়ার জন্য। আর যদি আপনি সিম না কিনতে পারেন, সেক্ষেত্রে আপনার অনেক কষ্ট হবে, যেটি আমরা এখন করছি। আমরা ভাবছিলাম আমরা বাইরে থেকে সিম নিব। আমরা সিম নেওয়ার পরেও সকালে এখনো অ্যাক্টিভেশন হয়নি। রেজিস্ট্রেশন কমপ্লিট করার পরেও অনেক প্রক্রিয়া আছে, সেই প্রক্রিয়া শেষে আবার সেটি ভেরিফিকেশনের ব্যাপার আছে, তারপর অ্যাক্টিভেশন হবে। 24 ঘন্টা টাইম দেয়, কখন হয়, এই 24 ঘন্টার মধ্যে হয়তো হবে, এই ধরনের একটা বিষয় আর কি। এখানে মানুষজন হাঁটাহাঁটি করে, আশেপাশে স্ট্রিট ফুড আছে, মানুষ এগুলো খায়, এই যে পাশে বসে খায়। একটা জিনিস খেয়াল করলাম, এখানে পর্যটকের চেয়ে মূলত এখানকার স্থানীয় মানুষ বেশি। এখানকার স্থানীয় মানুষ খুবই সুশৃঙ্খল, খুবই জেন্টেল। এক সময় ভাবতাম ফিলিপাইন বাংলাদেশের চেয়ে অর্থনৈতিকভাবে হয়তো অনেক খারাপ বা ভালো, সেটি আসলে এখন আর বিবেচ্য করার সুযোগ নেই। এখানে যেটি সবচেয়ে মহামূল্যবান সেটি হলো এখানকার মানুষ অনেক সভ্য, অনেক পরিষ্কার পরিচ্ছন্ন। আপনারা সেটি লক্ষ্য করেছেন ইতিমধ্যে। একবার চিন্তা করেন, বাংলাদেশে এই ধরনের অবস্থা হলে কেমন হতো? প্রত্যেক মানুষ, স্থানীয় হোক, যে কোনো পর্যটক হোক, ভালো লাগার মতো। দেখুন কি পরিমাণ মানুষ, সবাই হাঁটে এখানে, বেশ ভালো সময় কাটে। আর আজকে হয়তো মানুষ বেশি হওয়ার অন্য একটা কারণও থাকতে পারে। আজকে ক্রিসমাস, এখানে অফিসিয়ালি সবকিছু বন্ধ। এবং এখানে যারা এক জায়গা থেকে অন্য জায়গায় যাবেন, যারা গ্র্যাব ইউজ করবেন তাহলে ঠিক আছে। আর যদি আপনি টমটম বা লোকাল যে সিএনজি বা যেগুলো বলি এগুলো ইউজ করেন, সেক্ষেত্রে আপনাকে বার্গেনিং করতে হবে, আপনাকে প্রাইস ঠিক করে নিতে হবে। যারা ফিলিপাইন আসেন অবশ্যই এখানে একবার আসবেন। এখানের পরিবেশ, পরিস্থিতি, সংস্কৃতি, মানুষের বিহেভিয়ার, সৌন্দর্য সবকিছু এখানে বুঝতে পারবেন, ভাবতে পারবেন, কম্পেয়ার করতে পারবেন। ধন্যবাদ, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।